বিষয়টা খুব জটিল একটা বিষয়। অনেক দাদাভাই বন্ধুরা ফোনে যোগাযোগ করেছিলেন। আমি এই ব্যাপারটা নিয়ে একটু আপনাদেরকে হালকা হলেও টাচ দিয়েছিলাম। তো ব্যাপারটা আপনারা কতটা গুরুত্ব দিয়েছিলেন কি বুঝেছিলেন কি জানি না আমি ঠিক। তার কারণটা হচ্ছে যে দেখুন, আপনারা আপলোড দিয়েছেন ডকুমেন্টস, নিজস্ব ডকুমেন্টস আইডেন্টি প্রুফ আপনি আপলোড দিয়েছেন, কিন্তু আপনার কাছে স্ক্রুটনির সময় ভেরিফাই করে যে আসছে মেসেজটা, সেখানে কিন্তু আপনাকে মেসেজ করছে যে আপনার documents identity proof upload নেই। এটা কি করে হয়? এইসব বিষয়গুলো আসছে এবং এটা আসবেই স্বাভাবিক। তার কারণটা হচ্ছে যে প্রথম থেকেই আপনারা আপনারাকে বন্ধু আমরা অবগত করেছি, সারা ভারতবর্ষের আনাচে কানাচে rose valley আমানতকারী পরিবারের সঙ্গে আপনারা যারা রয়েছেন দীর্ঘদিন ধরে, বারংবার অবগত করার চেষ্টা করেছি যে কিছু কিছু সমস্যার কারণে একটা বড় ধরনের সমস্যা তৈরি হবে ছোট ছোট ভুলের কারণে। আর এর ভুলের মাসুল গুনবে সাধারণ মানুষ, কারণ তারা বোঝেই না। এবার অনেকেই বোঝেন, কিন্তু দেখা গেল যে আপনার বুঝে উঠতে পারছে না বুঝার পরেও। সেটা কি আইডেন্টি প্রুফ হিসাবে আপনারা জানেন যে ওয়েবসাইটের অপশনে ছিল এইরকম, এখনো আছে, যে একটা জায়গায় বলা হচ্ছে যে আপনি আপনার পরিচয়পত্র প্রদান করুন, চুজ ফাইলে গিয়ে পরিচয়পত্র। তো দুটো জায়গাতে দুটো আইডেন্টি প্রুফ একটা মানুষের দিতে বলা হয়েছিল বা এখনো আছে, বাট আমরা সেরকম দিয়েছি। একটা হচ্ছে পরিচয়পত্র, একটা হচ্ছে ঠিকানা প্রমাণ। এটা নিয়ে বহুবার আপনাদেরকে বলেছি। প্রথমত তো আমরা দুইটা মাস ধরে আবেদন করার বিষয় নিয়ে আমরা ভাবিনি, কিন্তু আমরা যতটা পেরেছি রাজ্য জেলার নেতৃত্বের সাথে আলোচনা করে rose valley আমানতকারী পরিবারের শাখা প্রশাখা সংগঠনের প্রত্যেকেই কিন্তু অবগত আমরা করেছি যে এই করবেন, এই করবেন না, এই করতে হবে, এই এই করতে হবে না।
সুতরাং আমাদের দিক থেকে কোনো খামতি নেই। এই যে খবরটা আসছে ডকুমেন্টস ডাটা আপলোডের ব্যাপারটা নিয়ে, বলছে আমার বাড়ি কলকাতা এবং আমি ডকুমেন্টস দেখছি যে অন্য রাজ্যের, অন্য জেলার, এটা কি করে হয়? শুনুন, এই ধরনের যারা মানে প্রশ্ন করছেন এবং যারা ওই সেই মার্চ মাসে এপ্রিল মাসে যারা আবেদন করেছেন হাঁপিয়ে গেছেন, ভাই পয়সা কখন ঢুকবে, পয়সা কবে আসবে, এই সব যে কমেন্টগুলো করছেন দেখছি আমি মেসেঞ্জারে অনেকে বা অন্যান্য গ্রুপ ফলো করছি। কথা হচ্ছে দেখুন, rose valley নিয়ে যে গতি প্রকৃতি, এখানে পুরোপুরি একটা সিন্ডিকেট রাজ কায়েম করছে, ফলে কারো হেলদোল নেই। যখন website টা মানে খোলেনি তার আগেই এখানে ওখানে মানুষ কিন্তু ছুটাছুটি করেছে। শুধু কলকাতার লোক করেছে, মেদিনীপুরের লোক করেনি, বা মেদিনী হাওড়ার লোক করেছে, নদিয়ার লোক করেনি, এরমটা না। মানে এটা লেজুড়ে গোবরে একসাথে করে যারা ছিল বিভিন্ন জায়গাতে, তারা কিন্তু এখানে ওখানে গিয়ে তারা এসব আবেদন করে ফেলেছে। এবং আমাদের কাছে টোটাল পরিসংখ্যান আছে যেটা, বহু মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। যারা বলেনি যে প্যান ড্রাইভ করে দিয়ে দিব, এইসব ভুল কিন্তু তাদের হচ্ছে। আমি আমরা স্ক্রুটিনি করে দেখেছি, আমরাও সার্ভে করে দেখেছি যে এই এই জেলা থেকে এই এই খবরগুলো আসছে, আমরা অন্য কোনো ব্যক্তিকে দিয়ে আমরা কিন্তু ট্রাই করেছি। হুম কারণ আমরাও একটু ভেরিফাই জানি কিভাবে মগজ ধোলাই করে আর এবং কিভাবে করতে হয়, আসল খবর তো বের করতে হবে। তো আলটিমেটলি দেখলাম যেগুলো লোক অভিযোগটা করছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট লোকই হচ্ছে সেই জানুয়ারি মাসে website খুলেনি তার আগেই কাগজপত্র দিয়েছিল, এদের সমস্যাটা হচ্ছে। কারণ তখন সেই সময় জেরক্স দিয়েছিল এবং সার্ভার ক্যাপে গেলেও স্ক্যান করে নিয়ে নিয়েছিল, জেরক্স দিয়ে বলেছে চলে যাও পরে হয়ে গেছে। এসব কথা বহুবার বলেছি, একই কথা বারবার বলবো না। আমি যে কথাটা বলতে এসেছি সেটা পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে কি বলতে চাইছি। কথা হচ্ছে দেখুন, rose valley নিয়ে অনেক দূর জল ঘেঁটে নিয়েছি আমরা। আমরা চাইছি যে অন্তত যে পরিমাণ আবেদন জমা পড়েছে প্রত্যেকটা মানুষকে একটা মেসেজ দিয়ে দেওয়া হোক, যথাযথ সময়ে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে যাবে।
আপনার আবেদনটি সঠিক হয়েছে। ADC কমিটিকে সাধারণ মানুষকে অন্তত একটা মেসেজ দিতে হবে। যদিও আমাদের কথা কিছু মানুষ এই কান দিয়ে শুনবে আর এই কান দিয়ে বের করে দেবে, জানি না মানে কতটা তারা মানে দালালি করে। rose valley আমানতকারী পরিবার সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবছে। এই যে আপনারা, আমরা যেটা দেখলাম পেপার পত্রিকার মাধ্যমে যে পুজোর আগে বা পুজোর মধ্যে পেমেন্ট শুরু হবে, খুব ভালো, কিন্তু সেটা কবে? এবং সামথিং টাকাটা দিয়ে দিল আর দু পাঁচ হাজার টাকার মানুষ পেয়ে গেল, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যারা বিনিয়োগ করেছে তারাও তো আবেদন করেছে, তাদের টাকাটা কবে দেবে? অনেক কথা বলেছি, অনেক কথা বলার আছে। প্রাকৃতিক দুর্যোগ খুব খারাপ, যেহেতু বিভিন্ন জেলাতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, কোথাও হয়তো আপনার বিদ্যুৎ নেই, কোথাও হয়তো আপনার নেটওয়ার্ক নেই, সমস্যা, কারণ টাওয়ারগুলো নির্ভর করে আপনার ইলেকট্রিকের সাহায্যে, বা হয়তো অনেকেই কোনো কাজে ব্যস্ত আছেন, পরে আপনারা দেখেন, ফলো করেন। এমনও কিছু লোক আছে যারা পরে দেখে, সরাসরি দেখে না, পরের দিন সকালে দেখে। যাই হোক, সবাইকে বলবো যে দেখুন, আপনারা আদমদা আছেন গো, সেই তেহট্টর চাপড়া, আমি ভাবছি ভুলে গেছেন আপনারা। যাই হোক, কথা হচ্ছে বন্ধু দেখুন, এটা এই লড়াইটা আমার একার পক্ষে সম্ভব নয় যদি আপনারা এগিয়ে না আসেন। যদি আপনারা এগিয়ে না আসেন তাহলে এই লড়াই আমার পক্ষে একা সম্ভব নয়। কারণ যতই রোজ ভ্যালির জন্য সুদিন দেখছি, কিন্তু দুর্দিন থেকে যেটা দেখে আসছি, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যে কানুন বিচার ব্যবস্থা এবং প্রতারিত মানুষদের কতটা নেই পেয়েছে, আমাদের সবাইকে একতা হতেই হবে। কোনো নোটিফিকেশন ছাড়াই ওয়েবসাইটের নিয়ম চেঞ্জ কেন করছে? এই রিসেন্ট কদিন আগে দেখলেন আপনারা একটা পেপার পত্রিকার মাধ্যমে, একটা পেপারের মাধ্যমে আপনার একটা পেপারে আপনারা দেখলেন যে একটা পেপারের মাধ্যমে শিক্ষিত মানুষ তো প্রচুর আছে, এটাকে আমরা দুটো ভাগে দেখছি। এক হচ্ছে যে এসবগুলো বিক্রি বাট্টা হচ্ছে, চুরি চামারি হচ্ছে, ফলে একটা হিন্দি পেপারের মাধ্যমে দিল, তো হিন্দিটাকে ট্রান্সলেশন করে আমি বাংলা করে দিলাম। দুঃখ লাগে, ভাবছিলাম যে না চুপচাপ থাকি, খুবই চাপে আছি, তারপরেও যে একটু আসি, অক্সিজেন দিই। আমার স্নেহের দাদা ভাই বিভিন্ন জেলা থেকে তিনারা রয়েছেন, দিনহাটা থেকে দেখছি, দিনহাটা থেকে কে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। উত্তরবঙ্গে কি বৃষ্টি হচ্ছে আজকে? মালদা হচ্ছে। তো কথা হচ্ছে দেখুন, আপনারা বাড়িতে ভেরিফাই করুন। আপনাদেরকে আমরা দুটো মাস ওয়েবসাইটে যাইনি, কিন্তু আপনাদেরকে অবগত করেছি ঠিক কি করবেন। কারণ rose valley নিয়ে নতুন করে বলার কিছু নেই। আজকে জানুয়ারি মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে মার্চ, মানে তিন মাস আগে অ্যাডভান্স, মানে website খোলার আগেই যারা কাগজপত্র দিয়েছেন বিভিন্ন ইউনিয়ন বা সংগঠনকে, শুনুন তারিখগুলো বলছি, research করে দেখুন, থার্টি পার্সেন্ট সাবমিট জমা পড়েনি। সাধারণ মানুষ তো জানে না। এমনও দাবি করা হচ্ছে ও সব সার্ভার ক্যাপ দেখে লাভ নেই, ওয়েবসাইটে জমা করা দেখে লাভ নেই, তোমার টাকা তুমি পেয়ে যাবে। কি করে হয়, কি করে হয়? এইরকম তো তুলেছিল যে ওই কেনা বেচা ট্রান্সফার করা সার্টিফিকেট পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা দাও, কিচ্ছু লাগবে না, আমরা করে দেবো। এজেন্টের শুধু ব্যাংক অ্যাকাউন্ট দাও আর সার্টিফিকেট দাও, করে দেবো। যদিও জুডিশিয়াল এই পার্টটা ক্লিয়ারেশন করে আমি বলতে পারছি না সোশ্যাল মিডিয়ায় কেন, যে এতে একটা ভুল বোঝাবুঝি হয় মার্কেটে। কারণ মার্কেটটাকে আর নতুন করে নেগেটিভ কেউ করবেনও না, আর করতে চাইছিও না নেগেটিভ। কারণ নেগেটিভ বলে কিছু নাই বা পজিটিভ, ক্লিয়ার করে বলতে চাইছি ঘটে যাওয়া ঘটনা। তো আজকে কিন্তু মানুষ গ্রামগঞ্জের মানুষ অনেকটাই বুঝতে পারছে এবং বুঝতে পেরেছে এই আপনাদের একটা ছোট্ট সেই আপনার শেয়ারের মাধ্যমে, এবং সেখান থেকে হয়তো তার সমস্যাটা কিছু কাজে লেগেছে। তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে এইটা করতে হবে, এটা করতে হবে না, এই বিষয়গুলো নিয়েই করতে হবে। কারণ রোজভ্যালির কোম্পানিগত তো একটা সফটওয়্যার রয়েছে, যেটা রিজিওনাল ভার্সেস হেড অফিস ছিল। এটা যে কোনো কোম্পানির দেখবেন ম্যানুফ্যাকচার বা কোম্পানি থাকতে গেলে তার নিজস্ব একটা সিস্টেম ক্রাইটেরিয়া থাকবেই, এটাই স্বাভাবিক, সে যতই অফলাইন হোক না কেন। কিন্তু রোজভ্যালির ক্ষেত্রেও তো রয়েছে। আজ মানুষকে গোলক ধাঁধায় ফেলে রেখে আজকে হঠাৎ করে একটা মেসেজ আপনারা দেখাবেন, ঘুম থেকে উঠবেন আপনার মোবাইলে মেসেজ চলে এসছে। আজকে স্কুটিনিটা এই যে পরিমাণটা দেখালাম, মানে ধরে নেন কালকে হয়ে যাবে আপনার আঠাশ লক্ষ, মানে আর দুদিনের মধ্যে হয়ে যাবে, ওই দশ পনেরো কুড়ি করে হচ্ছে এক এক দিনে। তবে কুড়ি লক্ষর পরে যেগুলো হচ্ছে মোটামুটি এগুলো একটু জেনুইন ভাবেই হচ্ছে, যা বোঝা যাচ্ছে। তার কারণ প্রথম দিকে অনেক গোলমাল হয়েছে, যার ফলে আমরা ওয়েবসাইটের দিকে ঘুরেই তাকাইনি দুটো মাস। যা হচ্ছে হোক, আগে পিছে টাকা পাবে এরকমটা না, কিন্তু একটা স্ক্রুটিনি হবে তারপরে। এখন লাখ টাকার প্রশ্ন হলো, কথাগুলো একদম ডোর টু ডোর চলে যাচ্ছি আমি, দরকার আছে এগুলো মানে মতলব বোঝার। সেটা হচ্ছে এই যে স্ক্রুটিনি হয়েছে, পুজোর আগে টাকা দেবে, ধরেই নিলাম এই মাসের শেষে বা সামনে মাসের ফার্স্ট উইকে দেবে, তাই না? বাজার কিন্তু গরম। কিন্তু কথা হলো লাখে এক হাজার কি স্ক্রুটিনি হয়েছে? এই খবরটা কেউ দিতে পারবেন? সোশ্যাল মিডিয়া বলছি, রোজভ্যালিকে নিয়ে rose valley আমানতকারী পরিবার এরকমটা না, ধরি মাছ না ছুঁই পানি। যখন নেমেই গেছি, যেই দিকে যেই ঘাটেই যাবে rose valley আমানতকারী পরিবারের টুকটুক করে প্রদীপ জ্বলবে। এখন মানুষ সজাগ হয়েছে। শেখ দুলাল দা, আপনি একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন তো উল্লেখ নেই, বলা হচ্ছে তারিকুল দা সার্টিফিকেট হারিয়ে গেছে, শুধু রিসিভ আছে, এটা কিভাবে জমা করব? দেখুন, আমাদেরকে রীতিমতো বিভিন্ন সংগঠন বা বিভিন্ন দালাল কিছু জায়গায় ব্যবহার করছে। আমরা আপনাদেরকে সবই সুযোগ সুবিধা আমরা পাইয়ে দিতে চাইছি। এক একটা বিষয়ে দশ বারোটা আইটেম হবে, হয়তো আমি ভিডিও করেও দিয়ে দিতে পারবো, কিন্তু দেখলেন না। একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশে অর্ডার দিল ম্যাঙ্গালোরে অফিস খুলে অনলাইন কাজ করার, পুজোতে বাজার লুটলো এক বছর আগে, তারপরে website খুললো না, তার আগেই বাজার লুটলো। আর আমরা জেলায় জেলায় মানুষকে অবগত করলাম। দুঃখ লাগছে একটাই, যে দুঃখের সাথে বলছি যে আপনি কোনোদিনই rose valley আমানতকারী পরিবারের মিটিং মিছিলে এবং আপনার প্রস্তুতি সবাই আসেননি, যার ফলে আপনার এই প্রশ্নগুলোর মানে আসছে। আপনাকে যদি এই ধরনের পরিষেবা নিতে হয় তাহলে আপনি যে জেলাতেই আছেন না কেন, সেই জেলার আমাদের কনভেনারের সাথে যোগাযোগ করুন, আপনাকে গাইডলাইন করে দেবে।